ভাই বিশ হাজার হলে ছেড়ে দেবো।
কোনটা আপনার? আপনার গরুর দাম কত?
এটা পঁয়তাল্লিশ।
বেশি হয়েছে না কম এবার?
আমি বলছে না, কাস্টমারই নাই।
দেখেন আমার ফ্যান ফলোয়ার কত। তোমার গরুর দাম কত?
পঞ্চাশ হাজার।
পাবো।
আমাদের ছোট ইউটিউবার ভাই।
হাটে যতগুলো গরু দেখলাম সবচেয়ে এই গরুটা একবারে ছোট। দেখলাম ছাগলের দাম কত?
ভাই ঠিক নাই, সতেরো হাজার আঠারো হাজার বলছে।
দুই লাখ পঞ্চাশ।
আপনার গরুর দাম কত? দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ বিশ আছে।
আমাদের হাট সিসি ক্যামেরা দ্বারা পরিচালনা হচ্ছে।
গরু দেখলাম সবচেয়ে বড় গরু, সেই গরুর দাম হলো দুই লাখ চল্লিশ হাজার।
বিশ হাজার।
দাম ভাই নাই, বাজার খুব কম।
বসে পড়েছেন তাই?
বসে পড়েছি।
হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ইসবা। তো welcome to my new vlog.
আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি গরুর হাটে।
তো রাইট now এখন আমরা বাসা থেকে বের হলাম, আর এখন বাজছে বিকেল চারটা, আর আমরা এখন যাচ্ছি গরুর হাটে। তো বিজয়, আজকে কি আমরা ব্লগ করতে পারবো সেখানে?
হ্যাঁ। ইনশাআল্লাহ করতে পারবো।
তো দেখা যাক কি হয়। এই লাইফে ফার্স্ট টাইম আমি ব্লগ করতে যাচ্ছি, তো আজকে কি আমরা পারবো ব্লগ করতে বিজয়?
ইনশাআল্লাহ পারবো।
তো আমরা বাইরে এরকম কথা বলে অভ্যাস নাই, তো আজকে আমরা
গরুর হাটে।
তো গাইজ আমরা চলে এসেছি গরুর হাটে। তো আজকে আমরা ফার্স্ট টাইম এসেছি গরুর হাটে, তো আবার ব্লগ করতে। আর আমরা মূলত বাইরে একদিনও ব্লগ করি না, তো আজকে আমরা এসেছি ব্লগ করতে। তো দেখি আজকে আমরা ব্লগ করতে পারি কি পারি না। আর হাটে যে পরিমাণ শব্দ হচ্ছে ভাই, এইভাবে মানে কথা বলাই মানে কষ্টকর, আর গাড়ির এত শব্দ ভাই, নয়েজ ভাই, আমরা কিভাবে বানাবো সেটা আমি বুঝতেই পারছি না।
গাইজ আমরা এখন হাটটা ঘুরে দেখবো, চলেন।
এখন আমরা হাটটা ঘুরে দেখবো এবং অনেকগুলো গরু আসছে, সে গরুর একটু ভিডিও ক্লিপ নিব। আর গাইজ এখনো হাট সেমনভাবে শুরু হয়নি, গরু এখনো আসেনি। যখন আসবে মানুষ দাম টাম জিজ্ঞাসা করবে, তখন আমরা আবার ভালোভাবে ভিডিও করব। তো গাইজ চলেন আগে।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার।
এখন আমরা এতক্ষণ ছিলাম ছাগলের ওখানে, এখন আমরা যাবো গরুর দাম জিজ্ঞাসা করতে। তো গাইজ আর বিজয় তো গাইজ চলেন।
চল্লিশ একশো
একশো চল্লিশ টাকা না একশো চল্লিশ লাখ?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা খালি? আমি একশো চল্লিশ টাকা না, একশো চল্লিশ। হ্যাঁ
ভালো করে ভিডিও বানান।
তো সার্চ দিবা isbabro.
আচ্ছা
ইউটিউবে isbabro. কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তুমি এসে কি করতে এসেছো এখানে?
এই তো ভাইয়া ঈদের জন্য গরু কিনতে আসছি।
গরু তাহলে কটা পছন্দ হলো?
এখনো পছন্দ হয়নি, আমরা পছন্দ করছি, দেখছি।
তাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো বিজয় মামা, হাটে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ইউটিউবে সার্চ দিবা কি? isbabro.
এক হাজার ষাট
ষাট।
কত?
ষাট।
ষাট হাজার? এক লাখ ষাট না খালি ষাট?
এক লাখ ষাট।
ও তাই।
তো খুবই রাগী গরু তো।
প্রথম আইস না হাটে,
বাড়িতে বসতেন? ও
আপনার ইউটিউবের নাম কি? হ্যাঁ, হার্ট হবি
হার্ট হবি,
চ্যানেলের নাম হাট হবে। তো আমার একটা ছোট চ্যানেল আছে isbabro, আমরা নতুন, একবার নশোটা সাবস্ক্রাইবার।
হ্যাঁ করো, ওগুলো শখের বসেই করে।
ভিউ কি পাবো?
আমাদের ছোট ইউটিউবার ভাই, তারাও চেষ্টা করছে আসলে আমাদের আজকে এই কুরবানির বাজার তারা ভিডিও করছে, অবশ্যই তাদেরকে সাপোর্ট দিবেন সবাই সবাই ইনশাআল্লাহ।
Isba Bro.
তো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। এই তো সবার সুন্দর কাটুক।
হ্যাঁ isbabro.
আচ্ছা,
তারা এবার নামটা একবার কি বললো?
তো চ্যানেলের নাম কি?
হার্ট হবে, হৃদয়ের সব, ইংরেজিতে হার্ট হবে।
হাট হবে।
হার্ট হবি, হার্ট।
তো তো গাইজ এখানে এসে একটা বড় একটা মানে আঙ্কেল ইউটিউবারের সাথে দেখা। তো আঙ্কেল ইউটিউবার একটা খুবই ভালো লাগলো না বিজয়?
হ্যাঁ, তার
তো আঙ্কেলটা আবার আমাকে প্রমোশন করে দিল বিজয়।
প্রমোশন করে দিল,
কেউ কেউ আঙ্কেলের ভিডিও দেখে আমারটা দেখতে আসবে বিজয়।
ইনশাআল্লাহ দেখতে আসবে।
আবির আঙ্কেল ব্লগার আমাকে প্রমোশন করে দিল।
আর চ্যানেলের নাম হলো হার্ট হবি।
হ্যাঁ, তো গাইজ বাসা যা দেখবো তার চ্যানেলে কত সাবস্ক্রাইবার।
কালকে আমিও ভাই বিলথান এলো ছাগল চুরি করলে বেচতে চলে আসবো।
কি আবির?
কালকে আমিও বিলথান ছাগল চুরি করে বেচতে চলে আসবো, সমস্যা নাই।
তো সবার মানে বিক্রি করা দিয়ে তোমার খালি মন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মতে দেখা মানে হাটে যতগুলো গরু দেখলাম সবচেয়ে এই গরুটা একবারে ছোট দেখতে পাচ্ছেন। তো কি কি আপনার গরুর দাম কত?
ছিয়াশি।
ছিয়াশি। কি কালার গরু এটা?
হাসা কালার, হাসা কালার।
হ্যাঁ, তো বিজয় পছন্দ হয়েছে?
না না চ,
হ্যাঁ হ্যাঁ, এ হাটটা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো হাটটা কেমন লাগছে আপনাকে? তো আপনার ছাগলের দাম কত? আপনার ছাগলের দাম কত?
ভাই ঠিক নাই, সতেরো হাজার আঠারো হাজার বলছে।
আচ্ছা, আজকে প্রথমে হয়েছেন?
কত আসছে আজকে?
আচ্ছা, তো গাই
খবর
তো হাটে এসে তোমাকে কেমন লাগছে রায়হান ভাই?
অনেক ভালো লাগছে, অনেক গরু।
তো এটা তোমার মতন। আমি তুই ছোট ছেলের জিনিস নিয়ে পালাচ্ছিস।
একটু মজা করতে। হ্যাঁ
কমলেশ, কমলেশ, কমলেশ।
অবশেষে আমরা হাটে আসলাম, আর আমরা ব্লগ করতে পারি না, মানে বাইরে এরকম কথা বলার এক্সপিরিয়েন্সই নাই। তো ফার্স্ট টাইম বাইরে কথা বলছি, তো খুবই মজা লাগছে। তারপর আমার একটা ছোটোখাটো ইউটিউবারের সাথেও আমাদের দেখা হলো, তো খুবই মজা লাগছে। আর আমরা ছাগলের দাম এবং করে বেড়াচ্ছিলাম, কিন্তু এখনও গরু এখনও ওরকম আসেনি। তো এখন আমরা গরুর দাম জিজ্ঞাসা করবো আর মানুষেরা কিভাবে গরু কিনছে সেগুলো আপনাদের দেখাবো। তো গাইস চলেন।
अब है जो है वो समा है तुम।
আপনার গরুর দাম কত?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। খালি পঁয়তাল্লিশ না এক লাখ পঁয়তাল্লিশ?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
দেন গরুটা দেন। আচ্ছা দা টাকা দিছে
একশো।
আপনি গরু কিছু আনেননি?
না, আমি কিছু আনিনি, কিনতে এসেছি।
আপনি কিনতে এসেছেন? তাই চলেন। বিজয়, টিভি সাংবাদিক আলা ওই ওর সাথে।
হ্যাঁ হয় গিয়ে আমরা হব।
তো গাইস দেখেন চ্যানেল আলা হিজে, আর আমার তো ব্লগ করে বেড়াচ্ছি। ওই বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ভিডিও দেখো?
হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আমার চ্যানেলের নাম কি?
It's is the video.
Isba bro, মনে রাখো। কয়টা ছাগল নিয়ে এসেছেন?
আঠারো
মানে কয়টা নিয়ে নিছেন?
আঠারো পিস,
আঠারো পিস। কয়টা বিক্রি হলো?
দুইটা,
দুইটা। কত করে?
একটা তেরো, একটা সাড়ে এগারো।
আর এগুলা?
এগুলোর দাম বলছে এই দুটো বারো কেজি, ছোট দুইটা।
ও
এটা বলছে পনেরো, এটা বলছে তেরো।
তো আজকে প্রথমে এসেছেন এখানে?
না, আমি বরাবরই আসি, প্রত্যেক হাটে আসি।
ও আচ্ছা ঠিক আছে। তো গাইজ আমার মনে হচ্ছে এটা হলো এই হাটের সবচেয়ে বড় গরু, না বিজয়?
হ্যাঁ হ্যাঁ,
তো গরুর দামটা এখন বিজয় জিজ্ঞাসা করবে।
চল জি।
এটা মনে হচ্ছে আমার এই হাটের সবচেয়ে বড় গরু। সবাই এগুলা ভিডিও করছে দেখতে পাচ্ছেন।
আপনার গরুর দাম কত? দুই লাখ পঞ্চাশ।
এটি তো মনে হচ্ছে এলাকা মানে এবার হাটের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ বড় গরু,
আরে দেখেন সবাই দেখেন ভিডিও করছে কিরকম করে। দুই লাখ কত?
পঞ্চাশ হাজার।
খুবই সুন্দর।
চল।
আজকে আমাকে একটা জিনিস খুবই মজা লাগছে, যখন আমি মানে যার মানে যারা গরু বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, তখন তা যাদের তাদের কাছে যখন আমরা দাম জিজ্ঞাসা করছি, তখন ভাই তাদের মুখের হাসিটা দেখে খুবই মজা লাগছে ভাই, তাদের তারা অনেক খুশি হচ্ছে। তো গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও।
আপনার গরুর দাম কত?
দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, প্রথমে তো প্রায় হ্যাঁ হ্যাঁ,
তো আজকে প্রথম এসেছেন হাটে? বাসায় পুষতেন নাকি? তো খুবই সুন্দর গরু। এক লাখ কত?
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
এক লাখ পঁয়ত্রিশের বেশি দিবেন?
হ্যাঁ,
আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি।
গরুর দাম কত?
দুই লাখ বিশ আছে।
দুই লাখ বিশ। তো এই গরুটার দাম দুই লাখ বিশ। আজকে হাটে এসেছি আর খুবই মজা লাগছে সব গরুর দাম দেখে। আর মানে একটা হাইস্ট মানে একটা গরু দেখলাম সবচেয়ে বড় গরু, সেই গরুর দাম হলো দুই লাখ চল্লিশ হাজার। এখনো দুই লাখ চল্লিশ হাজারের উপরে একটা গরুও দেখিনি বিজয়। আর ছোট গরু বিজয় কত দেখলি লাস্ট?
ছোট গরু লাস্ট মনে হয় চল্লিশ হাজারের মতো আছে।
ভাই চল্লিশ হাজারের গরু, হ্যাঁ মানে লাস্ট আমি দেখেছি পঁচাশি হাজার, এই যে ছোট।
ও হ্যাঁ হ্যাঁ, যে পঁচাশি হাজার।
তো এই যে কি কি কালার বললো? ফর্সা কালার, ফর্সা কালার এরকম এটা বললো। চল্লিশ। আপনি খাবি বলে একটু।
আপনি কি আমাদেরকে ফিরে
এই চল বিজয়, থাক থাক থাক।
হ্যাঁ, আপনি খাইলে তো দিব।
ফিরে দিবে বলছে?
তো আপনাকে ফেরত দিবেন কি বলেন? বলে
বাবা, ফ্রি দিব, টাকা নাই তোমার কাছে?
আছে, আপনি কি দিবেন কি না?
এ কত করে পিস কত?
তো আগে বিজয় তুই খেলে তো বিজয় ফিরিয়ে দিল না লোকটা, এম টাকা দিয়ে খাবো চ খা। হ্যাঁ ডাইনে চ খা বিজয়।
কত?
টাকা নেই, নিয়ে নেবেন দিছি টাকা, দেখেন টাকা দিছি। হ্যাঁ
তিরিশ টাকা ধরেন একটা।
কাটে দিলে আছি, মানে এখানে একটা নাহার প্লাজা করেছে নতুন, আর এটা একবারে নতুন, মানে সবকিছু খোলাই আছে, সবাই ছাদে যায় ভিডিও করছে। তো আমরা এখন ছাদ থেকে একটা শট নেওয়ার জন্য যাচ্ছি উপরে। তো বিজয়, আমাকে ব্লগে কোন জিনিসটা তোমাকে সবচেয়ে মজা লেগেছে বলো?
হ্যাঁ, ভালো লেগেছে যে সবাই আমাদেরকে সম্মান দিয়ে কথা বলছে।
হ্যাঁ ভাই, এটা হলো নাহার প্লাজা, নতুন করেছে কাটাখালিতে। তো এটা এখন খোলাই আছে। তো এখান থেকে গোটা কাটাখালি দেখা যায়, দেখতে পাচ্ছেন এটা হলো কাটাখালির এই পার, দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই মজার সুন্দর। আর এটা হলো কাটাখালি বাজার, তো দেখতে খুবই সুন্দর। আর এরকম একটা সুন্দর ভিউ নিতে পারছি, এটা দেখে খুবই ভালো লাগলো। মেন ফানি জিনিসটা হলো আমাদের এলাকার মানুষ দেখলে আমরা ভাই পালিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ এলাকার মানুষ মানে ভাইরাস, ভাইরাস। তো
খালি ব্যাপারীর ডিমান্ড শুনে মারবো আমি হাততালি। কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই এইটা কত নিচ্ছে ভাই। পঞ্চাশ।
এই যে দেখতে পাচ্ছেন গরুর হাটে দেখতে পাচ্ছেন, তো একবারে কত ফ্যান ফলোয়ার বিজয় দেখ, আমার ফ্যান ফলোয়ার নিচে। তো গায়ে বিজয়, আমার ফ্যান ফলোয়ার কতগুলা,
হ্যাঁ, ফ্যান ফলোয়ার কত উমরান ফায়ারের মতন।
ও দেখেন আমার ফ্যান ফলোয়ার কত। তো এই গরুটা খুবই বড়। তো আপনার এই গরুর দাম কত? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ গরু, এই গরুর দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। তো আপনার মুখটা করে পান পান হয়ে আছে।
মুখ পান পানি না হলে আবার কি গাড়ি মাল হবে?
এই আপনার দাম কত এটির?
এর দাম ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। আপনার এটার দাম কত?
দাম বিক্রি দাম ভাই বিশ হাজার হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, বিশ হাজার। তো দেখেন এটা বিশ হাজার। আপনি এটার দাম কত? ছোট বাচ্চা
আরো ছোট, কিন্তু দাম বলছে মোটামুটি
কত দাম?
পাঁচ হাজার লাস্ট, পাঁচ হাজার।
পাঁচ হাজার। ছোট বাচ্চা সুন্দর না? আপনার এগুলোর দাম কত?
দাম পঞ্চাশ হাজার।
সবগুলো পঞ্চাশ না একটা একটা?
পঞ্চাশ হাজার
সব মিলিয়ে? তো এই তিনটা মিলে পঞ্চাশ হাজার। তো এই ছাগলের দাম কত?
এই দাম চাচ্ছি বিশ হাজার।
ছোট আছে। তো এটার দাম কত?
এটার দাম চাইছে এটা চোদ্দ হাজার।
জিজ্ঞেস করে
এটার দাম কত? এটার দাম কত? দাম ভাই একুশ হাজার।
এটার দাম হলো একুশ হাজার। এটা সাদা কালো। ছোট ছোট বাচ্চা দুটা, দুটা মিলে সতেরো না একটা?
সতেরো হাজার। দুইটা দুইটা দুইটা।
তো এই দুটা মিলে সতেরো হাজার। তো আরো দেখবো চল। কে আপনি ছাগল বিক্রি করছেন? কোনটা আপনার?
সবই রয়েছে কিন্তু
এই বড় কালোটার দাম কত?
হ্যাঁ, ওটার দাম বিশ হাজার।
এই বড় কালোটার দাম হ্যাঁ, তো এটা হলো বিশ হাজার।
বিশ হাজার।
তো আপনার পছন্দ হয়েছে? চলো। তো আপনার এই ছাগলের দাম কত?
দাম ভাই নাই, বাজার খুব কম, বসে পড়েছি।
তারপর বসে পেরেছেন তাই? তো গাইজ আমরা এখন ছাগলের দামে জিজ্ঞাসা করছি, কারণ এখানে গরুর থেকে বেশি ছাগল এসেছে না বিজয়? আর ছাগল আলাদের কাছে যখন দামটা জিজ্ঞাসা করছি তখন তারা খুবই খুশি হচ্ছে। তো এটা দেখে খুবই মজা লাগছে না বিজয় মামা? একটা লাল ছাগল পাইছি। তো লাল ছাগলটার দাম কত?
লাল ছাগল একবার সস্তা। কয় টাকা দাম? সতেরো হাজার টাকা। তো একটা প্রথম দেখলাম লাল ছাগল, সতেরো হাজার টাকা দাম। তো এটার দাম কত আঙ্কেল? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এখানে আমি সবচেয়ে বড় একটা ছাগল দেখতে পাইছি। তো এর আগে দেখেছিলাম যে পাঁচ টাকা মানে পাঁচ হাজার টাকা দামের একটা সবচেয়ে ছোট, এবার দেখতে পাইছি সবচেয়ে একটা বড়। তো বিজয় এখন এটার দাম জিজ্ঞাসা করবে, তো বিজয় জিজ্ঞাসা করো। বড় সাদা কালার, তো এটা সবচেয়ে বড় মনে হচ্ছে। তো এটার দাম কত? এটা সবচেয়ে বড়, এটার দাম কত?
দাম এটা ভাই পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ
এটা সবচেয়ে হাইস্ট পঞ্চাশ হাজার টাকা দামের ছাগল। তো গাই সবচেয়ে কম দাম পাঁচ হাজার টাকা দেখেছি এবং সবচেয়ে হাই হলো পঞ্চাশ হাজার। ছাগলের দাম বিজয় সবচেয়ে মানে এই কাটাখালি হাটে সবচেয়ে কম দাম হলো পাঁচ হাজার এবং সবচেয়ে বেশি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
তো যাই গাই চলের দাম কত?
ভাই এর দাম চাইছে তো আঠারো হাজার।
এটা এটার দাম না এটার দাম?
এটার দাম আঠারো হাজার চাচ্ছে।
হ্যাঁ
দেখছে বলে লোকটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাটাখালী পশু হাট ব্যাপক বেচা কেনা হচ্ছে। আমাদের হাটের পরিবেশ অত্যন্ত সুন্দর। এখানে আমাদের হাট সিসি ক্যামেরা দ্বারা পরিচালনা হচ্ছে। ব্যাপক নিরাপত্তার আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা বাহিনী আছে এবং আমাদের এই হাটে জাল টাকা সনাদের জন্য মেশিন আছে। তাছাড়া আমাদের এই হাটের চতুর্দিকে আর সিসি ঢালাই রাস্তা আছে। এখানে কর্দমুক্ত হাট। এই হাটে পরিবেশ অত্যন্ত সুন্দর এবং নিরাপত্তা, ব্যাপারীর জন্য নিরাপত্তা আছে এবং যারা গরু ছাগল বিক্রি করতে আসছেন তাদের টাকা পয়সা নিরাপত্তার সাথে তাদের বাড়িতে পৌঁছা দেওয়া হবে, এই সুব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমাদের এই কাটাখালী হাটে পশু, গরু, খাসি, ছাগল কিনতে আসবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। প্রত্যেক ব্যাপারী এবং ক্রেতা বিক্রেতা ভাইদেরকে ধন্যবাদ।
তো গাইজ যারা এখানে হাট কর্তৃপক্ষ, মানে আমি ভয় করছিলাম তারা আমাকে ডাকলো, কিন্তু আমি মনে করছিলাম তারা আমাদের কাছে জরিমানা করবে বা অন্য কিছু করবে, ভাই ভয় লাগছিল। কিন্তু সেখানে গিয়ে তারা আমার মানে বললো একটু আমার ভিডিও করো এবং হাটের ভিডিওগুলো সব ভাইরাল করে দাও, ছেড়ে দাও। তো খুবই মজা লাগলো। মানে হাট কর্তৃপক্ষ তারাই আমার সাথে ভিডিও করলো, তো এটা খুবই মজা লাগলো।
প্রথমে প্রচুর ভয় পেয়ে গেছি।
তো আমরা ভাই খুবই ভয় পেয়ে গেছিলাম সেখানে, কিন্তু ভাই মজা লাগলো ভাই। তখন বুঝতে ভাবলাম একটা আরেকটা হয়ে গেল, তো খুবই মজা লাগলো। আমাদের এখন ছাগলের দাম জিজ্ঞেস করা হয়ে গেছে, আর ছাগলের দাম দেখলাম সবচেয়ে কম দাম পাঁচ হাজার আর সবচেয়ে দামি হলো পঞ্চাশ হাজার। তো আমরা এখন যাব গরুর হাট দেখতে। বিজয়, গরুর দাম আমরা হাইস তখন যতক্ষণ দেখছিলাম তখন হাইস দাম ছিল দুই লাখ চল্লিশ আর আর এখন আরো অনেক গরু হয়েছে।
হাজার।
তো গাইস দেখা যাক আর নতুন গরুর দাম কত হতে পারে।
না, আমি খাসি কিনতে এসেছি।
গরু তাহলে এসে কেমন মনে হয়েছে, দাম বেশি হয়েছে না কম এবার?
দাম একটু বেশি বেশি মনে হচ্ছে তো।
তাহলে আপনার টার্গেট কত, কততে কিনবেন?
এই সতেরো আঠারো।
ও মানে আপনার বাজেট সতেরো আঠারো না?
হ্যাঁ।
তো আপনি দেখেন এখানে অনেক ছাগল আছে অনেক দামের।
জি।
তো চলো যাবে গরু।
এই গরুর দাম কত?
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছি চাওয়া দাম।
এক লাখ পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন এই গরুটার দাম হলো এক লাখ পঁয়ত্রিশ। তো বিজয় মামা চলো আরো দাম দেখি। এই গরুর দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার। তো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো আপনারা গরু কিনতে এসেছেন না গরু বেচতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে।
তো এবার কি মনে হচ্ছে দাম বেশি না কম
তাতে আজ তো বেশি যাচ্ছে হাটে,
আজকে? তো আপনার কতর ভিতর কেনার ইচ্ছা?
কিনবো দেড় লাখের ভিতর।
তো এখনো পাননি পছন্দের মতন?
না।
আচ্ছা, দাম কত আঙ্কেল?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা না একশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ।
একশো পঞ্চান্ন টাকা। তো এটার দাম হলো একশো পঞ্চান্ন টাকা, এক লাখ পঞ্চান্ন না? তো এই গরুর দাম হলো এক লাখ পঞ্চান্ন। তো বাচ্চা গরু বিক্রি করতে এসেছে দেখতে পাচ্ছেন। তো বিজয় এখন এটার দাম জিজ্ঞেস করতে হবে। বিজয় তুই জোরে কথা বলছিস নি কেন? তো বাবু, বাবু তোমার গরুর দাম কত?
পঞ্চাশ হাজার।
খালি পঞ্চাশ? তো আপনি গরু বিক্রি করতে এসেছেন না দেখতে এসেছেন?
হ্যাঁ ভাই, গরু বেচছে যে ভাই।
এই যে গরুটা দাম কত?
হ্যাঁ ভাই, দাম ভাই একশো পাঁচ।
খালি একশো পাঁচ টাকা?
হ্যাঁ ভাই, একশো পাঁচ টাকা।
তো একশো পাঁচ টাকা দিয়ে দিবেন বিজয় দাদা?
হ্যাঁ ভাই, আলিব যেই কার মনে গেছে আছে একটা বেশি দিব।
একশো পাঁচ।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার।
গরু বেচতে এসেছেন নাকি? গরু বেচতে এসেছেন না কিনতে?
হ্যাঁ, বেড়াতে আসছি।
বেড়াতে এসেছেন? এটা গরু নিয়ে যান, আপনার বাড়িতে গরু নাই? আচ্ছা। তো গাইস এখন আমরা হাট থেকে বাসায় চলে যাচ্ছি। আর এই হাটে আমরা দেখলাম সবচেয়ে কম দামি ছাগল হলো পাঁচ হাজার এবং সবচেয়ে দামি ছাগল হলো পঞ্চাশ হাজার এবং সবচেয়ে কম দামি গরু হচ্ছে পঁয়ষট্টি হাজার এবং সবচেয়ে দামি গরু হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার। তো গাইস আজকেকার হাটে খুবই মজা হলো এবং আমরা ফার্স্ট টাইম একটা সুন্দর একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাইক শেয়ার কমেন্ট এরকম হয় তাহলে নেক্সট আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো বিজয় কেমন লাগলো আজকে?
অনেক ভালো লেগেছে আজকে।
আর সবচেয়ে ভাই আমার একটা ভয়ানক এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো, ওই যে লোকটা ধরো আমাদেরকে ডাকলো ভাই, আমরা ভাই আমরা যা ভাবি তার বিপরীত হচ্ছে। গাইস আজকেকার ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বিজয় বলো আজকেকার ভিডিও কেমন লাগলো?
আজকের অনেক সুন্দর লাগলো, অনেক
ভাই ভাই খুবই মজা লেগেছে। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও বানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।